জুতা পরে তফ ও সাই করা যাবে কিনা উত্তর হলো যে জুতা যদি পবিত্র থাকে তাহলে এটা পরে তফ সাই করতে অসুবিধা নেই তবে এহারামরত অবস্থায় যে তফটা হয় সেই যদি হয় যেটা ফরজ তফরা বা হজের ক্ষেত্রে সেই তফ যদি হয় তাহলে জুতা এমন হতে হবে যে জুতায় যে পায়ের উঁচু অংশটা সেটা অনেকগুলো আমাদের মতে গিরা আবার অনেকের মতে হলো উপরের পিঠের অংশটা এটা যেন ঢাকা না থাকে সেরকম স্যান্ডেল পরে করতে পারেন আর নফল তো ক্ষেত্রে যে কোনো জুতা পরে তিনি তফ করতে পারেন যে জুতা পাক থাকে পবিত্র থাকে তবে আজকাল হারামে দোতলায় বা উপরে আপনার এই যে জায়গাতে মানুষ তফ করে সেই জায়গাতে আবার নামাজে পড়া হয় অতএব একান্ত প্রয়োজন না হলে জুতা পরে তফ না করাই উচিত কারণ হলো জুতা পরে তফ করার কারণে ওই জায়গাটা ধুলায় ভরে যায় অনেকে জুতা পরে সেখানে এবং অনেকে পড়ার কারণে জুতা ভরে যায় সেখানে মানুষের দিতে অসুবিধা হয় আল্লাহর ঘরের সম্মানেরও খেলাফ সেজন্য এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় কিন্তু কারো যদি পায়ে অসুবিধা হয় তিনি পবিত্র জুতা পরে তফ করতে পারবেন আর নফতল তফ হলে সেক্ষেত্রে তো মোজা পরেও করতে কোনো অসুবিধা নেই